অনেক সাহাবায়ে কেরাম ছিলেন, তার মধ্যে প্রখ্যাত একজন ইসলামের সাহাবায়ে কেরামের মধ্যে এবং হাদিস বিশারদের মধ্যে একজন ছিলেন, যিনার নাম হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস বিশারদের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ একজন সাহাবায়ে কেরামের মধ্যে অন্যতম ছিলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম ধর্ম গ্রহণ করার পর ওনার আম্মা জান ওনাকে বেশি বেশি আঘাত করতেন পিঠের মধ্যে। কোথায় আঘাত করতেন? পিঠের মধ্যে। আমাদের সমাজে দেখবেন এলাকাতে সন্তান যদি অন্যায় করে মা বাবা তারে মারে না? মারলে কিন্তু এমন দেখবেন অনেক জায়গায় মারার একটা কিছু কোয়ালিটি আছে, আবার যদি গুয়াইরে ফিডা মারে, এই ফিডা পিঠে লাগার পাশাপাশি মনে করেন গালে মুখে এমন অনেক জায়গায় লাগে না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ওনার আম্মা জান প্রত্যেকদিন মারতেন, এটার কারণ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করছেন, ওনার অন্যায় এটা। অন্যায় কি? ইসলাম কবুল করছেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে প্রশ্ন করা হয়, তোমার যে প্রত্যেকদিন তোমার মা মারে, তুমি ইসলাম কবুল করলা, আচ্ছা কারণটা কি? এত মাইন না খাইয়ে ইসলাম ধর্ম ছাইড়া দেওয়া তো যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আরে ইসলাম ধর্ম কবুল করার পর ছাইড়া দিলে এটাকে তো ইসলাম ধর্ম বলে না, কবুল করার পর শেষ পর্যন্ত ধরে রাখার নাম ইসলাম। আপনার সুবহানাল্লাহ বলতে এত অবহেলা করতেছেন, এ অবহেলা করার নাম ইসলাম না। আর আপনি আমি যদি অবহেলার জিনিসটা যদি বুঝতাম আর জানতাম, আপনি আমি আজকে এশারের নামাজ কয়জন পড়ছে জিজ্ঞাসা করলে সব ভাগ করে থাকবে, বেশিরভাগ পাওয়া যাবে না। মসজিদ খালি, ওয়াজ মাহফিলে মানুষ যদিও থাকে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন বাড়িতে যাওয়ার পর ওনার আম্মা যান ওনার পিঠের মধ্যে আঘাত করতেন, মারতেন। উনি বাড়িতে থেকে একদিন কান্না করতে করতে আসরের নামাজের পরবর্তী সময় নবীজির দরবারে আসছেন, কান্না করতেছেন। আল্লাহর হাবিব প্রশ্ন করে, আবু হুরায়রা কান্না করো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাবে আবু হুরায়রা, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা জান আমাকে প্রত্যেক দিন এখান থেকে যাওয়ার পর আপনার দরবার থেকে আমার পিঠের মধ্যে আঘাত করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু হুরায়রা, ইসলামের জন্য বিন্দু পরিমাণ আঘাত এটা জিহাদের সমতুল্য। সুবহানাল্লাহ বলেন, জিহাদ করার সমতুল্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তবু কান্না করে। তো নবীজি সাহাবায়ে কেরাম ওনার দিকে তাকিয়ে আছেন, সবাই হতাশাগ্রস্ত হয়ে আবু হুরায়রার দিকে তাকিয়ে থাকতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্ট একদিন প্রশ্ন করেন, আবু হুরায়রা এত কান্না করার কারণ কি? তোমার আম্মা তোমারে বেশি মারছে? আবু হুরায়রা আল্লাহর হাবিবের দিকে তাকাইয়া চোখের পানি ছাড়ে দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্দি না যে আমার মা আমাকে মারছে। কি বলো? হ্যাঁ। তো একদিনের মার বাবলা কাটা, মরুভূমিতে যে কাটা হইতো, পাথরের চিপায় চিপায় যে কাটাগুলো হইতো, এগুলোর নাম কি? বাবলা কাটা। এই কাটার আঘাত আবু হুরায়রার পিঠে মারার সাথে সাথে আবু হুরায়রার বাম গালের অংশে একটু কাইটা গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকে আল্লাহর হাবিব ওনার রক্ত মুছে দিচ্ছেন আর বলতেছেন, আবু হুরায়রা, তুমি কি এই জন্য কাঁদতেছো যে তোমার আম্মা জান তোমাকে আঘাত করেছে? আবু হুরায়রা বলে, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্না করি না। কেন কান্দ? নবীজি আমি কান্না করি, আপনি নবী কত মানুষের জন্য দোয়া করেন, নবীজি আপনি আমার মার জন্য একটু দোয়া করেন।
এত আসতে বললেন। আপনারা যারা দূরে বসে রয়েছেন ওইখানে বসে না থেকে পারলে একটু কাছের দিকে চলে আসেন। আমি আমার কোনো মাহফিলের শ্রোতারে আগে বসতে বা লড়ে সরে বসতে বলি না, জায়গা গরম করছেন তবু একটু কষ্ট করে। আর মাশাআল্লাহ দিলে তোমরা তো মোটামুটি এলাকার চেয়ারম্যান আর মেম্বার হয়ে গেছো, থাকেন, অসুবিধা নাই। যদি কষ্ট হয় অসুবিধা নাই, আর যদি সম্ভব হয় কাছাকাছি এসে পড়েন, আমার কাছে ভালো লাগবে। আমি কিন্তু ওয়াজ এখনো শুরুও করি না। আমারে বলছে পবিত্র সোহাদে কারবালার উপরে একটু বয়ান করার জন্য, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই শর্ত সাপেক্ষ অনুযায়ী একটু আলোচনা করার জন্য। তবে এতটুক মনে রাখেন, আমার ওয়াজ যতটুক শুনবেন, এ ওয়াজের মধ্যে থেকে যা শিখবেন, যেটা মনে হবে আপনার শিক্ষণীয়, এটার উপর আপনারা আমল করবেন। আল্লাহ কবুল করুক। আস্তে আমিন কইছেন আপনারা, আরেকটু জোরে কোন আমিন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে প্রশ্ন করা হয় যে তোমার মা তোমার প্রত্যেকদিন আঘাত করে, আর তুমি বলতেছো আমি নবী তোমার মার জন্য দোয়া করতে। আপনারা যদি আমি মারি, আপনি জীবন আমার জন্য দোয়া করবেন? আপনি কখনো আমার জন্য দোয়া করবেন না। উল্টা রাস্তা দিয়ে গেলে যদিও ডাইরেক্ট গালি না দেন, মুখটা লুকে লুকে মনে মনে করবেন, ফুঙ্গার ফুত আমার তুই মারছস। এমন করে না মানুষ? একজনের সাথে একজনের দ্বন্দ্ব থাকলে, এটা থাকলে ওইটা থাকলে বিভিন্ন কিছু করে, করে না? আছে এমন অনেক কিছু করে। তো এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবায়ে কেরাম প্রশ্ন, রে আবু হুরায়রা, মা তোমার এমনে মারে এত আঘাত করে, তুমি বলতেছো তোমার মার জন্য দোয়া করার জন্য, কারণ কি? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আপনি বলেছেন নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ইসলাম ধর্ম গ্রহণ যে ব্যক্তি করল, বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, আপনি নবী তো বলেছেন যেই ব্যক্তির জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হইল, ফাদাখালাল জান্নাত, অতঃপর সেই ব্যক্তি জান্নাতি। নবী গো, আমি আবু হুরায়রা তো ইসলাম ধর্ম গ্রহণ করছি কালেমা পড়া, আমি আবু হুরায়রা বুঝতে পারলাম ইসলাম কবুল করার কারণে আল্লাহ তাআলা আমারে জান্নাত দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমারে মারে, এটার জন্য আমার কষ্ট হয় না, কারণ আমি যতগুলা আঘাত পাই ততগুলা আঘাতের কারণে আমার আমলনামার মধ্যে জিহাদের সওয়াব হইয়া যায়। নবী গো, আপনি দয়াল নবী, রহমতের নবীর কাছে আমার আবদার, নবীজি আমি আবু হুরায়রা ইন্তেকালের পরে জান্নাতে যাব, আর আমি জান্নাতের মধ্যে যাওয়ার পর ওই জান্নাতে আমি আবু হুরায়রার মা থাকবে না, আমি আবু হুরায়রা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি বললাম আপনি আমার মার জন্য একটু দোয়া করেন। এরে আবু হুরায়রা, যেহেতু বললা তোমার মার জন্য দোয়া করতে, আমার নবীর সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, আল্লাহুম্মা ইহদি বলে আমার নবী দোয়া করলেন, আল্লাহ আপনি আবু হুরায়রার মার হেদায়েত দান করেন। নবীর সাহাবায়ে কেরাম নবীজির মজলিসে বসা, আবু হুরায়রা আমার নবীর সামনে বসা।
আমার নবী দোয়া করতে দেরি, হযরত আবু হুরায়রা আমার নবীর সামনে থেকে উইটা একটা দৌড় মারছে। নবীর সাহাবায়ে কেরাম আবু হুরায়রার পেছন দিয়া যায় আটকাইছে। কিরে আবু হুরায়রা, এতক্ষণ না বললা আমার নবী তোমার মার জন্য দোয়া করার জন্য? আবু হুরায়রা রে, আমার নবী তো দোয়া করলো, এখন দি তুমি আমার নবীর দরবার থেকে উইটা ফালি দিয়া চলে যাও, দৌড় মাইরা চলে যাও। আবু হুরায়রা কেন চইলা যাও? আজকে কি বেশি আঘাত করছে রে? আঘাতের জ্বালা বুঝি তুমি আবু হুরায়রা সহ্য করতে পারো না। আবু হুরায়রা কয়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আবু হুরায়রা ব্যথার জ্বালা সহ্য না করতে পারা যাই না রে মুসলমান। নবীর সাহাবায়ে কেরাম, আমি যাইতেছি এই মুহূর্তে, তাড়াতাড়ি দৌড়ে বাড়িতে যাবো, আমি যাইয়া দেখবো আমি আবু হুরায়রা আগে বাড়িতে গেছি না রাহমাতুল্লিল আলামিন নবীর দোয়া আমি আবু হুরায়রার বাড়িতে আগে গেছি। জবানটা খুইলা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি বাড়িতে গেলাম, আমি যাইয়া দেখলাম আমি আবু হুরায়রার ঘরের দরজাটা খোলা। আমি ঘরের দরজা খোলা দেইখা আমি বড় হতভম্ব হইয়া গেলাম, কারণ আমি যতদিন নবীর দরবার থেকে বাড়িতে যাই আমি দেখি আমার ঘরের দরজা বন্ধ। আমি আমার ঘরের দরজায় তিনবার সালাম দিলে আমার মা দরজা খুলতো না, কারণ আমার মা অমুসলিম ছিল। আমি আবু হুরায়রা ওই দিন যাইয়া দেখি আমার মায়ের ঘরের দরজাটা খোলা, আমি ঘরের মধ্যে প্রবেশ করি নাই, কারণ নবীর সুন্নত হইল ঘরে ঢুকার আগে সর্বনিম্ন তিনবার সালাম দেওয়া। কয়বার? কয়বার? যদিও এটা তোমার আম্মার ঘর, যদিও এটা তোমার বাবার ঘর, যদিও এটা তোমার নিজ স্ত্রীর ঘর, নিজের ঘরের মধ্যে নিজে প্রবেশ করতে হইলেও সর্বনিম্ন কয়বার সালাম দেওয়ান লাগবো নি? আপনি চিন্তা করেন, ধুর এটা আমার ঘর, কি তো হইব, ঢুকে যায় কি হইব না? আল্লাহ নবীর সুন্নত মিশকাতুল মাসাবি বাবু সালাম অধ্যায়, বেশি উপরে ক্লাস না, আপনাদের এলাকায় মাদ্রাসা নাইন টেনে পড়ে যে ফোলাফান এরা শিখাবেন যে বাবু সালাম অধ্যায় আসেনি হাদিসের বইয়ে, বলে আছে নবীজির হাদিস শরীফ এই অধ্যায়ের ভিতরে চার নাম্বার এবং ছয় নাম্বার হাদিসের ভিতরে আল্লাহর হাবিব ডাইরেক্ট বলছে কারোর ঘরে প্রবেশের আগে সর্বনিম্ন তিনবার সালাম দাও, জবাব নাই ফিরে চলে যাও। মারহাবা কন, সালাম সালাম সালাম। শামীম রেজা বন্ড, শামীম রেজা ছোট, শামীম রেজা আলেম না, শামীম রেজার এলেম নাই। এখন থেকে, পূর্ব থেকে এখন পর্যন্ত, এখন থেকে শেষ পর্যন্ত যতগুলা কথা বলবো, একটা কথা আপনি মানেন আর না মানেন, এ এখন যেটা শিখিয়ে দিছি এটার আমল করবেন। কথা কি বুঝতে পারছেন? আমি ভণ্ড, আমি খারাপ, আমার দোষের অভাব নাই, আল্লাহর কসম আমার দশটা কথা আপনি মানার দরকার নাই, একটা শিখিয়ে দিছি, ঘরের ভিতরে ঢুকার সময় আগে সালাম দিয়ে ঢুকো।
ঠিক আছে না? ঠিক আছে না? তা আপনি আমার কথা দশটা খারাপ হবেই, আমার যেটা ভালো আপনি এটা মানবেন, কি বলেন? ঠিক আছে না? আমার কাছে এতটুক ভালো লাগে আপনাদের দোয়ার বরকতে বরুড়া থানায় যথেষ্ট পরিমাণ মাহফিল করি, যথেষ্ট পরিমাণ করি না আমি। আপনাদের এই সাইডটাতে, এই এলাকায় মনে হয় এবার এবার বন করা কয়বার, দুইবার, গোসবা একবার, তিনবার, শুধু এই সাইডটাতে, এই কর্নারটাতে শুধু তিনবার। কিন্তু আলহামদুলিল্লাহ এই সাইডটাতে বরুড়া নিয়ে বহুত মাহফিল। দুই হাজার তেইশের যে সেশন, ওই সেশনে আটান্নটা মাহফিল বরুড়াতে করা হয়েছে। এই সালে এই আজকেরটা সাতাশ নাম্বার মনে হয় নাকি না তেইশ নাম্বার জানি, এই শুধু দুই হাজার চব্বিশ সালে। কেন জানেন? আপনাদের ভালোবাসা আছে না। আমি মাঝে মাঝে বড় অবাক হয়ে যাই কি যে এলাকার ভিতরে মাহফিল নিয়ে দ্বন্দ্ব হয়ে যায়। আমি কই, আল্লাহ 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 আল্লাহ, মাহফিল নিয়ে কিসের দ্বন্দ্ব? ওয়াজ মাহফিল এটা কি গান বাজনা নাচানাচি হইতেছে? ও বিয়ের ভিতরে মুসলমানের ভিতরে যে ডেক্সারাই না বাজা হেসুম গালা তারা আর কি হয় না, মাথার বাড়ি পড়ে না। আল্লাহ তাআলা সবচাইতে উত্তম ফয়সালাকারী। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, বুঝ দান করুক, বুঝ দান করুক। আমি দেখছি, মনে করছে না আমি দেখছি না যে এমন না, আমি দেখছি। আমি দেখলাম যে ফেসবুকের ভিতরে মাহফিলের যে পোস্টারটা, এটার ভিতরে করজ দিছে। আমি চিন্তা করলাম পোস্টারটার ভিতরে করজ দেওয়ার আগে একবার চিন্তা করা উচিত ছিল, উপরে নারায় তাকবীর আল্লাহ আকবার লেখাটাই পোস্টারেই আছে। আমি খুব হতাশাগ্রস্ত এগুলা দেখলে, চিন্তা করি এরা তো মুসলমান দাবি করে নাকি। দেখ আল্লাহ তাআলা এগুলার উত্তম ফয়সালাকারী। আমার এরফান ভাই কয়েকবার বলছে, আমি কই ভাই এগুলা কোনো কিছু না, বরুড়া আলহামদুলিল্লাহ যত মানুষ, বরুড়াতে উগ্রবাদী নাই, আমি এতটুকু মনে করি। দল আপনার হাজারটা হইতে পারে, তবে একটা কথা মনে রাখেন, ইসলাম কয়টা? ইসলাম কয়টা? কোরআন কয়টা? নবী কয়টা? ইসলাম, কোরআন, আল্লাহ, এগুলা নিয়ে দ্বন্দ্ব আছে। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে বিভিন্ন দ্বন্দ্ব তৈরি করে, এগুলা করুক, তবে আমরা একটা কথা মনে রাখবো, কোরআন কয়টা, আল্লাহ কয়টা? এই ইসলামের উপর সহজ সরলভাবে থাকেন। বিভিন্ন দল বিভিন্ন দিকে থাকতে পারে, আমরা মুসলমান, আমরা পরিচয়, এটা ঠিক আছে, এই কথা কন না কেন? এটার উপরে থাকেন। তা আবু হুরায়রা কয়, সাহাবায়ে কেরাম শোনো জি, যে আমি বাড়িতে যেয়ে দেখি আমার দরজা খোলা। অন্যদিন কি দরজা খোলা থাকে না বন্ধ থাকে? খোলা থাকে না বন্ধ থাকে? এদিন যেয়ে দেখি কি খোলা না বন্ধ? কারণ নবীজি দোয়া করে দিছে। সুবহানাল্লাহ কন্যা, কে দোয়া করে দিছে? নবীজি দোয়া করছে। আবু হুরায়রা ঘরের সামনে দিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। অন্যদিন তিনবার সালাম দিলে কোনো জবাব নাই। আবু হুরায়রা বলে, ওই দিন সালাম দেওয়ার পরে দেখলাম ও আলাইকুমুস সালাম শব্দটা আসতেছে। দেখলাম দরজার মধ্যে আমার মা জননী দাঁড়ায় আছে, আমার মায়ের চুলগুলা বায়া বায়া পানি পড়তেছে।
আবু হুরায়রা একটা ডাক দিয়া কয়, জগৎবাসী রে, হে জগৎবাসী, আমি দেখলাম আমার ঘরের দরজাটা খোলা। অন্যদিন তিনবার সালাম দিয়া ঘরের দরজার মধ্যে দাঁড়ায়া থাকতাম, কেউ আমার জন্য দরজাটা খুলতো না। কিন্তু আমি ওই দিন একবার সালাম দেওয়ার পরে জবাবও পাইলাম। আমি দেখলাম আমার মায়ের চুলগুলা বায়া বায়া পানি পড়তেছে। আবু হুরায়রা কই, আমি আমার মা জননীর প্রশ্ন করলাম, মা গো মা, ও মা, অন্যদিন তো আপনি আমার জন্য দরজা খোলেন না, মা গো আজকে কেন গো দরজাটা খুললেন জানতে চাই। আবু হুরায়রার মা কই, ফুতরে, প্রত্যেক দিন আমি তোমারে মারি, প্রত্যেক দিন আমি তোমারে আঘাত করি, আজকে আমি তোমারে মারার পরে আমি মার মাথার মধ্যে চিন্তায় আসলো, আবু হুরায়রা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে ইসলাম ধর্মে এমন কি মজা পাইছে, ইসলাম ধর্মের মধ্যে এমন কি স্বাদ পাইছে, আমি মা আবু হুরায়রা রে এত মারি, আবু হুরায়রা ইসলাম ধর্ম ছাড়ে না। আবু হুরায়রা রে, আমি মা আজকে মারার পরে চিন্তা করলাম, তুমি যেহেতু ইসলাম কবুল কইরা ইসলামের মজা পাইয়া তুমি এত মার সহ্য করতে পারো, আমি মা চিন্তা করলাম রে, আজকে আমি তুমি আবু হুরায়রার সাথে ইসলাম কবুল করব। ইসলাম ধর্ম গ্রহণ করলে মার খাওয়া, ধৈর্য ধরছে বিদায় মা ইসলাম কবুল করছে। আবু হুরায়রা বলে, কিছুদিন পরে আমার মা ইন্তেকাল করেছে। আমার মায়ের ইন্তেকালের পরে আমি আবু হুরায়রা রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে কান্না করতে লাগলাম। মা জননী আমারে বলে, কিরে আবু হুরায়রা, কান্না করার কারণ কি? আবু হুরায়রা কই, ইয়া রাসূলুল্লাহ, যেই মায়ের জন্য কান্দি গো, ওই মা জননী ইন্তেকাল করেছে, কিন্তু ওই মা কি জান্নাতি না জাহান্নামী আমি আবু হুরায়রা তো জানি না। আবু হুরায়রা কয়, শোনো রে, নবী রহমতের নবী আমারে বলেছে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে আয়াতে কারিমা আমি আবু হুরায়রারে শোনায়া দিছে। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে বাইজাবি শরীফের মধ্যে সহ তাফসিরে কানজুল ইমান নুরুল ইরফানের মধ্যে হযরতে আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি একইভাবে এ আয়াতের অনুবাদ করে আল্লাহ তাআলা নবীজিকে বলেছে, আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ আদায় করেন। যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আমার আল্লাহ তাআলা অতি সত্বর আপনি নবীকে মাকামে মাহমুদ দান করবে। এ আয়াতের ব্যাখ্যা লিখতে যে হযরতে আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি আমার এ আয়াতে কারিমার ব্যাখ্যা করতে যায়া আমি কত কান্না করলাম, কান্না করতে করতে আমি সেজদার মধ্যে পড়ে গেলাম। আমি দেখলাম এই আয়াতে কারিমার তাফসীর লেখার পূর্বে আমি যখন কান্না করতে করতে বেহুশ হয়ে গেলাম, রহমাতুল্লিল আলামিন নবী আমি আহমদ ইয়ার খানের সামনে চলে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলেছে আপনি নবীকে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য, আপনি নবী তো তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন, আল্লাহ তাআলা বলেছে আপনাকে তাহাজ্জুদের নামাজের কারণে অতি সত্বর মাকামে মাহমুদ দান করবে। নবী গো, নবী গো, নবী গো, এই তাহাজ্জুদের নামাজ কি শুধু আপনি নবীর জন্য নাকি? আমার নবী রহমতের নবী, ওই নবী জানে দে উম্মত, ওই তাহাজ্জুদের নামাজ শুধু আমি নবীর জন্য না। এই আয়াত যখন আমি নবীর উপরে নাজিল হয়েছে, আমি নবী সেজদার মধ্যে পড়ে পড়ে কান্না করেছি আর আমার আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আপনি আমাকে মাকামে মাহমুদ দিবেন, অসুবিধা নাই, তবে আমার মনটা চায় আল্লাহ গো মাকামে মাহমুদ শুধু আমি চাই না, আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আমার উম্মতের কি দান করবে? আমার আল্লাহ তাআলা আমি নবীরে জানিয়ে দিছে, উম্মত তাহাজ্জুদের নামাজ পড়া যা চাইবে তাকে তা দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদার মধ্যে কাঁদতেছি, আর আমি আবু হুরায়রা দেখলাম আমার মা জননী জান্নাতের মধ্যে সুন্দর একটা গালিচার মধ্যে হাঁটা চলা করতেছে। হে।